আমরা মিনিস্টার, আমরা কমিটির চেয়ারম্যান, কত পারি।
আমরা লোক রাখি দিছে। ও গেলে পাইবো আমরা এখানে মনি। আমরা বান্ধের
এরপরে বড় গাড়ি আইতো না করিয়া এখানে ফিলার উলার মারা হইছে। ফিলার উলার মারার পরে কইলো এখানে বালির কোয়ারি বন্ধ আছলো, নতুনভাবে আরবার খোলা হইছে। আমরা জিগাইলাম যে এটা কিয়ার লাগি খোলা হইলো? কয় যে এটা নেতা অকলে মানে তারা পারমিশন অকল দিছে, পঞ্চায়েত থাকিও দিছে, এরপরে অন্য বড় নেতা অকলে কইয়া দিছেন, এই কারণে আরবার বর্তমানে বালির কোয়ারি খোলা হইছে।
এটা কি অবৈধভাবে বালু তুলেন নাই?
এটা তো তারা, আমি তো জানি যে বর্তমানে কয়েক বছর বন্ধ আছলো, আমরা খুঁটি উটি মারছিলাম, ও খুঁটি উটিও মানে পঞ্চায়েত ভোট যাওয়ার বাদে আবার নতুনভাবে আবার মানে মেম্বার উম্বার প্রধান প্রধান হওয়ার বাদে আবার তারা বালি নেওয়া আরম্ভ করছে।
এই বাঁধের উপর দিয়ে কি বালির গাড়ি চলাচল করে?
হ্যাঁ, এই বান্ধর উপরে দিয়ে মানে বালির গাড়ি যায়, আয়, ওই কারণে আমরা মানে ইয়ে করছি, খুঁটি উটি মারছি, ফিলার উলার এটা তারা ভাঙছে।
নতুন আরসিসি ব্রিজ হইছে মনু নদীর উপরে। এটা হলো সোনামুড়া সন্তোল সংযোগস্থলে, আর এদিকে কামরাঙ্গাবাড়িয়া সন্তোল সংযোগ। এখন নদীর ভিতর থেকে যে বাঁধের কাছাকাছি, ওই যে ব্রিজের কাছাকাছি বেআইনিভাবে বালু তুলতেছে। দুইটা লাইসেন্স আছে, একটা পাল, একটা সিনা, এছাড়া সব দুই নম্বরে।
সিনা।
এই যে না সাংবাদিক যাইতেই তারা বাগিয়েছে। তো এই কারণে আমাদের তো এই ব্রিজ দুইটা রক্ষা করতে হবে, প্লাস আমাদের বাঁধ রক্ষা করতে হবে। এটাকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা কঠোরভাবে এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যাতে এটা হস্তক্ষেপ করে, এটা আমরা ডিমান্ড করি।